আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী প্রতিষ্ঠিত ব্যবসায়ী বাবার অবিবাহিত এবং ডাক্তার পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা এবং ছবি প্রকাশ করছি না। তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রীর বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী অবিবাহিত। তার শিক্ষাগত যোগ্যতা তিনি মেডিকেল স্টুডেন্ট। আমাদের পাত্রী ঢাকার বাসিন্দা, ঢাকাতে তাদের নিজস্ব বাড়ি আছে। চলুন আমরা জেনে নেই আমাদের এই ডাক্তার পাত্রের জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ডাক্তার পাত্র হতে হবে, অর্থাৎ আপনারা যারা অবিবাহিত এবং ডাক্তার পাত্র আছেন তারাই কেবলমাত্র আমাদের এই ডাক্তার পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হতে হবে মিনিমাম পাঁচ ফুট আট ইঞ্চি। আপনাদেরকে শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত ডাক্তার পাত্র হতে হবে। তাই আর দেরি না করে আপনারা যারা অবিবাহিত আছেন এবং ডাক্তার পাত্রী খুঁজছেন এবং নিজেরাও ডাক্তার, তারা আমাদের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনাদের বিয়ের প্রস্তাবের মাধ্যম হচ্ছে আপনারা আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রীর যোগাযোগ করিয়ে দেবো। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিত ডাক্তার পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।